তোমরা যারা যারা দেখছো প্লিজ একটু তোমাদের বন্ধুদের গ্রুপে শেয়ার করে দাও। আর তোমরা সবাই কেমন আছো বলো, ঠিক আছে? আর যে যে দেখছো প্লিজ একটু গ্রুপে শেয়ার করে দিয়ে আসো, কারণ এই ভিডিওটা দেখো অনেকে মানে অনেক জায়গায় বা অনেক স্যাররা বা অনেক ইউটিউবাররাও অনেক রকম কথা বলছে যে এটা যাবে না, এটা যাবে। আমার কথা কি শুনতে পাচ্ছ? যদি শুনতে পাও, ঠিকঠাক শোনা যায় বা তোমাদের ওখানে ঠিকঠাক যাচ্ছে, তাহলে প্লিজ একটু রেসপন্স করো, ঠিক আছে? খুব ভালো, তুমি কেমন আছো? একদম চলে যাচ্ছে, ঠিক আছে হিমাদ্রি। আর এটাই বলবো যে ডাব্লিউবিপির যে ভয় পাচ্ছি বা অ্যাকচুয়াল কাট অফ কত যেতে চলেছে, ঠিক আছে? তো এটা নিয়ে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন তারা তারা আপডেট দিচ্ছে। দেখো অনেকে দিচ্ছে এটা নিয়ে বা এই যে কাট অফ ভিডিও নিয়ে একটা, মানে এই সময় যদি ভিডিও বানাও তাহলে কি হবে বলো তো? ইউটিউবাররা বিশেষ করে যে সমস্ত চ্যানেল আছে, তারা যারা পড়ান বা এই পেশার সাথে আছে, যে সমস্ত স্যাররা, আমি বলবো না, মোটামুটি অনেক চ্যানেলেই দিয়েছে। এবং কার্তিক পাল একদম একদম সবাই ভালো আছে, খুব ভালো লাগছে, ঠিক আছে? একদম হিমাদ্রি, ছোটন, কার্তিক, ঠিক আছে? বাকি এটা বলবো যে কেন এরকম করছে বা কেন এরকম চলছে, তবে কি এটাই ঠিক নাকি নাকি এখানেও কিছু গল্প আছে বা এখানেও কোনো কিছু ওদের স্বার্থ জড়িয়ে আছে? অবশ্যই স্বার্থ তো একটা জড়িয়ে আছে। যদি বলে কি, দেখো স্বার্থ জড়িয়ে আছে এটাই, তুমি যদি এই টাইমে বললাম না, এই টাইমে হ্যাঁ রামকৃষ্ণ আমি করছি, বাট হয় না, আমার লাইভে আসা হয় না, বাট রেকর্ডেড করি, ঠিক আছে? এই টাইমে সবথেকে বড় কথা কি বলতো? সবথেকে বড় কথা হচ্ছে যে এই টাইমে আমাদের ভয়, আমাদের যে ভয়, এই ভয়টাকে বিক্রি করছে, এই ভয়টাকে বিক্রি করে রেভিনিউ জেনারেট করছে, পরিষ্কার, ঠিক আছে? এই টাইমে জানে যে কয়েক মাস পর বা 3 মাস পরে পরীক্ষা দিয়ে দিয়েছে। এই টাইমে যদি স্টুডেন্টদের মনে বা কোথাও যে একটা ভয় জন্মাতে পারি, তাহলে কিন্তু প্রচুর এই টাইমে বিক্রি হবে কোর্স, ঠিক আছে? সব কিছু বলবো আমি, ওয়েট করে যাও। প্রচুর এই টাইমে কোর্স বিক্রি হবে। এই কোর্স বিক্রি করার খেলাতে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গায় দেখবে, আমি বলছি না সবাই খারাপ বা সবাই মানে খারাপ পড়ান বা সেটা বলছি না, বিভিন্ন রকম বলছে যে এই কোর্স ওই কোর্স সেই কোর্স নিয়ে এই সমস্ত ভিডিও বানাচ্ছে, তার পাশাপাশি এই কাট অফ এত যাবে, এই যে ভয়, এই স্টুডেন্টদের এই ভয়টাকে নিয়ে বিজনেস করছে। তার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কিন্তু কাট অফের ভিডিও বা সেফ স্কোর এটা সেটা এটা নিয়ে ভিডিও করছে। ফার্স্ট অফ অল পরীক্ষার আগে কোনোভাবেই বলা সম্ভব নয় যে কাট অফ কত যেতে চলেছে বা তুমি তোমার সেফ স্কোর কত নিয়ে চলতে পারো, ঠিক আছে? তো এটা কোনোভাবেই বলা সম্ভব নয়। কিন্তু হ্যাঁ, যে আমরা যদি প্রিভিয়াস বছরগুলো বা এবছর যে প্রিভিয়াস ইয়ারের মতনই কাট অফ যাবে বা তার থেকে বেশি বা কম যাবে না, এটা কিন্তু জানি না, ঠিক আছে? অনেক কাট অফ কিন্তু বা অনেক কিছুর উপর ডিপেন্ড করে, ঠিক আছে? কাট অফ বা সেফ স্কোর বলো, যেটা নিয়েই চলো তুমি, সেটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। আমি এটা দেখেছি যে আমার খুব কাছের, আমি মনে করি কত কাট অফ যায় যাক, বাট নিজেটা, হ্যাঁ প্রচুর, একদম একদম হিমাদ্রি যেটা বলেছো, তোমার কথাতে আমিও তোমার একদম 100% সহমত তোমার কথায়, ঠিক আছে? আমিও তোমার কথায় এক মানে বিশ্বাস করি। আর তুমি যেটা বলেছো একদম ঠিক কথা বলেছো, ঠিক আছে? যে কাট অফ বা সেফ স্কোর এটা তুমি ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে, আজকে থেকে তুমি যদি ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে যেটা ম্যাক্সিমাম নাম্বার তুলতে পারবে, জানবে যে সেটাই মানে সেফ কাট অফ, বা সেটা থেকে তোমাকে কেউ হারাতে পারবে না। এটাই কাট অফ। আর এটা কখনো আমি যেখানেই চলে যাক, আমি কিন্তু এখান থেকে সরবো না, বা আমার সেই জায়গায় বা মেন লিস্টে নাম থাকবে। প্রিভিয়াস এক্সামগুলোতে এমন দেখা গেছে যে WBP constable, আমি নিজে দেখেছি, কলকাতা পুলিশ কনস্টেবল বলো কিংবা WB lady constable বলো, কাট অফ বলছো তো, ভাগ্য এমন খেলা করে যে সত্যি খুব খারাপ লাগে। কম নাম্বার পেয়ে ইন্টারভিউয়ে বেশি নাম্বার পেয়ে চাকরি করছে, আবার অনেকে রিটেন এক্সামে বেশি নাম্বার পেয়েছে, ইন্টারভিউয়ে কম এর জন্য চাকরি পায়নি। আমি নিজে দেখেছি, আমি নিজে সাক্ষী, খুব খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। ইন্টারভিউটাও অনেক কিছু ম্যাটার করে। যদি তোমার এখানে যদি স্কোরটা কম হয়, তোমরা হয়তো অনেকেই দেখেছো বা অনেকেই জেনে থাকবে যে এরকম অনেকের সাথে হয়েছে, ঠিক আছে? আর cut off নিয়ে বা সেফ স্কোর নিয়ে তুমি যদি ম্যাক্সিমাম এফার্ট লাগিয়ে যতটা তুলবে, আজ থেকে 3 মাস পর জানবে ওর থেকে বেশি যত কিছুই চলে যাক, তুমি তোমার ওই পিডিএফে নাম থাকবে, ঠিক আছে? তোমার সেই পিডিএফে বা ফাইনাল মেরিট লিস্টে তোমার নাম আসবেই, ঠিক আছে? বাকি এই যে চলছে, এই যে ইউটিউবের বিভিন্ন ইউটিউব চ্যানেলে সেফ স্কোর বা কাট অফের নিয়ে একটা নোংরা খেলা চলছে, ঠিক আছে, সেটারই ভাঙতে এলাম। তবে হ্যাঁ, আমিও বলে দিচ্ছি যে কাট অফ কত যেতে চলেছে। যদি এবছর কি কাট অফ কম যাওয়ার চান্স আছে? আমি বলবো, ঠিক আছে, আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলছি ভাই, না আমি কোর্স বেচি আর নাই কোনো আমার এটা নিয়ে আমি ধান্দা করছি, ঠিক আছে? তো কাট অফ যদি বলো, কাট অফ টোটাল ভ্যাকেন্সি আমাদের প্রথমত দেখতে হবে। ভ্যাকেন্সি আছে কিন্তু এবছরে 11,749 টোটাল, মানে ফিমেল এবং মেলদের মিলিয়ে। যদি আমরা আলাদা আলাদা করি তাহলে মেলদের বা ছেলেদের ভ্যাকেন্সি হচ্ছে 8,212 এবং মানে মেয়েদের ভ্যাকেন্সি 3,537। এটা তো ভ্যাকেন্সি, ঠিক? তো এটা থেকে আমরা আরেকটা যেটা জানার বিষয় সেটা হচ্ছে কত গুণ মাঠে ডাকবে, সেটা সব থেকে বড় কথা, যে কত গুণকে পাস করাবে। দেখো সামনে ভোট আছে, আর আমরাও জানি বা WBP যে এখন যে স্পিডটা নিয়েছে, তা সামনে কিন্তু ভোটকে দেখে যে কোনো সরকার চায় নিজের যে পুলিশ তাকে দিয়ে কিন্তু ভোটটা পরিচালনা করতে, তাতে যে গভর্নমেন্ট হোক, তাতে আমাদের ওয়েস্ট বেঙ্গল বলো, ইউপি বলো, বিহার বলো, যে কোনো সরকারই চায়, ঠিক আছে? তো এটা নতুন করে কিছু নয়। তুমি কাল, হ্যাঁ দেখা যাক, যদি হয় তো একদম দেখা হবে।
ঠিক আছে? তো এটা হচ্ছে গল্প। আর কাট অফ নিয়ে অনেক অনেক কিছু বলছে। যদি বলো সেফ স্কোর, আমি বলবো এবছরে যাভাবে চলছে, দেখো প্রথমত যেটা জানছি সেটাই বলছি, এবছরে কিন্তু এক্সাম সেন্টারে জ্যামার লাগানোর একটা অনেক রকম আছে, ঠিক আছে? জ্যামার লাগানো, তার সাথে সাথে বায়োমেট্রিক, তার পাশাপাশি এই যে আমরা দেখেছি বায়োমেট্রিক লাগালে কী হবে, যে ড্যামি যেসব ক্যান্ডিডেট আমরা আগে অনেক প্রিভিয়াস এক্সামে ধরা পড়েছে যে বিহার থেকে এত ছেলে এসছে, এই অমুক হোটেল থেকে ধরা পড়েছে। তো এই সমস্তগুলো কিন্তু এই যদি ঠিকঠাকভাবে ট্রান্সপারেন্ট এক্সাম হয়, তাহলে কিন্তু যে ভ্যাকেন্সি আছে, যেটুকু ভ্যাকেন্সি আছে, এটাতে কিন্তু কাট অফ অনেকটাই কম যেতে পারে। যে আমরা আগের বছর দেখে নিয়েছি 70 যাবে, হ্যাঁ হ্যাঁ যেতেও পারে, আমি বলছি না, বাট যদি ট্রান্সপারেন্ট এক্সাম হয় এই ওয়েস্ট বেঙ্গল মতো জায়গায়, তাহলে কিন্তু কাট অফ নিয়ে যারা একদম পাহাড় সমান করছো বা পারবো কিনা একদম প্রচুর দুশ্চিন্তায় ভুগছো, এতটাও হতাশ হয়ে যাওয়ার মতো কিছু হয়নি, ঠিক আছে? তুমি তোমার বেস্টটা লাগাও, তুমি তোমার বেস্টটা দাও, তাহলে কিন্তু মানে সেই দিনে এই কাট অফ নিয়ে ভাবতে হবে না, ঠিক আছে? এই কাট অফ নিয়ে অনেক অনেক জায়গায় অনেক কিছু চলছে, আর সব জায়গায় যেখানে চলছে ভাই স্পষ্টই বলি, এখানে মানে ব্যবসা কিছুটা ব্যাপার আছে বা কোর্স বিক্রি করার কিছুটা ব্যাপার আছে। এই জন্যই কিন্তু এই কাট অফ নিয়ে ভিডিও বানালে আমরাও দেখি ভিড় জমে, ঠিক আছে? কিছু কোর্স বিক্রি হয়, কিছু মানে পয়সা আসে, এটার জন্যই, ঠিক আছে? আমি বলবো না যে সব টিচার ম্যামরাই এরকম করছে, কিছু কিছু চ্যানেল খুব ভালো করে কাজ করছে, তারা অল্প টাকায় নমিনাল ফিজে খুব ভালো ভালো টিচার আছে, তাদের কাছে যে পড়ছো ওখানেই পড়ো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই কাট অফ দেখে কিচ্ছু হবে না। তবে আমি এইটুকু বলতে পারি, আমার যদি মানে পার্সপেক্টিভে বলো, তো আমি এটুকু বলতে পারি, যদি এ বছরের যেটা দেখছি, যদি ট্রান্সপারেন্ট এক্সাম হয়, সত্যিই যদি ট্রান্সপারেন্ট এক্সাম হয়, কোথাও শুনছি ঘড়ি লাগাবে এক্সাম হলে, জ্যামার লাগবে বা বায়োমেট্রিক হবে, এই সমস্ত কিছু WBP PRB কিন্তু এই প্রথমবার অবলম্বন করতে চলেছে। তার কারণ কি জানো? তার কারণ WBPর যে ওয়েব মেল অ্যাড্রেস আছে না, ওখানে প্রচুর পরিমাণে ছেলে শুধুমাত্র এটা নিয়ে প্রচুর মেল ক্যাম্পেন মানে মেল করছে ওনাদের কাছে। এটা খুব ভালো যারা করছে না, একদম অনেস্টলি যারা করছে এটা খুবই ভালো করছে। এবার বোর্ডও চাইছে যে এই এক্সামটা যেন, এবারের এক্সামে যেন দুর্নীতিমুক্ত হয় এবং ট্রান্সপারেন্ট এক্সাম হয়। তো এটা নিয়ে যারা ভয় পাচ্ছ, খামোখা ভয় পাচ্ছ, দেখো এই ছেলেদের যদি বলি 8212 ভ্যাকেন্সি কিন্তু কম নয়, একদম যদি বলো কম নয়। তার আগে আমাদের গ্রুপ সি গ্রুপ ডি আছে, পরীক্ষা আছে, তার আগে আমাদের এই সমস্ত ব্যাপার আছে। তো গ্রুপ ডি গ্রুপ সির পরীক্ষাও কিন্তু অলরেডি ডেট দিয়ে দিয়েছে, আমরা সবাই জানি, ঠিক আছে? আর পুলিশের এক্সামে একদমই যে কম যাবে আমি সেটা বলছি না, যে কাট অফ একদমই নেমে যাবে, তবে হ্যাঁ যেরকম আবহাওয়া ছড়াচ্ছে বা ছড়ানো হচ্ছে, এই কোর্স বিক্রি করার নামে যে একটা নোংরা ইয়ে চলছে, তুমি তোমার বেস্ট লাগিয়ে দাও, মানে দিন রাত এক করে দাও, ঠিক আছে? কাট অফ বা সেফ স্কোর তুমি ম্যাক্সিমাম মানে পরিশ্রম করে যেটা দিয়ে আসবে সেটা জানবে, তার থেকে বেশি সেফ স্কোর মানে হতেই পারে না, তার থেকে বেশি কাট অফ কেউ ভাঙতে পারবে না, ঠিক আছে? যদি বলো কাট অফ আমি মানে সেফ স্কোর, কাট অফ তো বলতে পারা যায় না, বাট সেফ স্কোর যদি বলো আমার থেকে, আমি বলতে পারি মানে 57 থেকে কেউ যদি 61-র মধ্যে পায়, 57 থেকে 61-র মধ্যে পায়, আমি বলবো যে হ্যাঁ, যদি মাঠ করে আসতে পারো তাহলে ভেবে নিতে পারো যে হ্যাঁ, তুমি আর ভাই বা বোন বা যেই হও, তোমার কিন্তু চাকরি মোটামুটি বলা যায় যে হ্যাঁ হতে পারে। আমি এখনও বলছি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর। 56 থেকে, তাতে যে কাজটি হোক, 57 থেকে 61-র মধ্যে যদি কারো নাম্বার থাকে খুব ভালো স্কোর। এ বছরের যেটা আছে, এই বছরের পার্সপেক্টিভ দেখে বলছি বা ভ্যাকেন্সি দেখে বলছি, এখনও তো পরীক্ষা হয়নি, অ্যাটেন্ডেন্সও জানি না যে কীরকম পরীক্ষা দিয়েছে বা কিছু, বা কোশ্চেনের লেভেল কীরকম, বাট এটুকু বলে দিতে পারি এ বছরের মতো মানে টোটাল পুরুষ অ্যাপ্লিকেশন করেছে 6 লাখ, হ্যাঁ হতে পারে, আমি বলছি তো, তা সবাই যে পরীক্ষা দেবে, দেখো ভাই যে সিরিয়াস ক্যান্ডিডেট তারা কিন্তু পরীক্ষা দেবে,
তাতে যাই 6 লাখ করুক, এই 6 লাখ দেখে লাভ নেই, লাখ সব কিছুতেই বেরিয়ে যায়। বাট যারা যে সিরিয়াস ক্যান্ডিডেট তারা 3000ও মানে লোড, তারা 5000ও লোড, ঠিক আছে। তবে হ্যাঁ, বেশি যদি ভ্যাকেন্সি থাকে সে খাতিরে কি হয়, সে খাতিরে ভাই একটু চান্স থাকে, এটা একদমই মানে মানে না বলার কিছু নেই, বা এটা একদম মানতে হবেই। এটা এই যদি ভ্যাকেন্সি বেশি থাকে সে খাতিরে অনেকটা কিন্তু চান্স থাকে। 57, হ্যাঁ 57।
পরীক্ষায় তুলতে পারো 57 থেকে 61-র মধ্যে, আমি বলবো এ বছর মানে এ বছর যেটা চলছে বা এই বছরের পার্সপেক্টিভ রেখে তুমি কিন্তু সত্যি কথা বলতে তুমি সত্যি সেফ জোনে আছো বা তোমার একটা সিট হতে পারে। ফাইনাল যে পিডিএফ, সেই পিডিএফে তোমার নাম ওঠার চান্স খুবই বেশি গেল। আচ্ছা, এই আমি ফাইনাল কাট অফ বলছি, আমি রিটেন এক্সামে বলছি, ঠিক আছে? তারপর রিটেন এক্সামে তো হয় কেউ 8 পায় কেউ 10 পায়, সেটা বলছি না, আমি এক্সামে বললাম। আর হ্যাঁ হ্যাঁ, তোমার চ্যানেল একদম হিমাদ্রি, আশীর্বাদ করো তোমরা সবাই, যেন এরমভাবেই মানে সবসময় সত্যের সাথে থাকতে পারি এবং মানে এরকম না হয় যে এই ভয় বা কিছু, আর ভয়ের কোনো কারণ নেই, তুমি বেস্ট দাও, অসুবিধা নেই, এটা কোনো ইউপিএসসি নয়, ঠিক আছে? আমরা অনেক দেখেছি যে এই বড় বড় টপারদের কাহানি তো শুনি, কিন্তু অনেক এরকমও দেখেছি যে অনেক ছেলেরা যারা এই সিজিএল ফিজিএল অনেক কম নাম্বার পেয়ে ইভেন মাধ্যমিকে থার্ড ডিভিশন পেয়েও কিন্তু করেছে। তো এটা না পাওয়ার কিছু নেই। 3 মাস এখনও মোটামুটি আমি যদি খুব না ভুল করে থাকি 100 দিনের উপরে দিন আছে, মোটামুটি 103 দিন বা 4 দিন এরকম টাইমে এক্সাম। আজকে থেকে যদি ধরো, তো 3-4 দিন ছেড়েই দিলাম, 100 দিন যদি কেউ মেহনত করে, 100 দিনের ওয়ার্ক, ঠিক আছে, 100 দিন যদি কেউ ওয়ার্ক করে নিজেকে, এটা পুলিশের এক্সাম, যে এটা নিয়ে প্রচুর মানে যে আসমা, হ্যাঁ ভাবার কারণ নেই একদমই নয়, ভাবার কারণ অবশ্যই আছে, বাট তার সাথে সাথে যদি কেউ নিজের কাজ করে, নিজের কাজের ওপর ফোকাস রাখে, দিন রাত এক করে দেয়, তাহলে কিন্তু এটা না পাওয়ারও কিছু নেই। আর যেরকম শুনছি সেরকম যদি সত্যিই WBP PRB board যদি এরকমভাবে এগুলোকে ইমপ্লিমেন্ট করে, তাহলে বিশ্বাস করো যদি এরকমভাবেই এক্সাম হয় বা এক্সামিনেশন হয়, তাহলে কিন্তু কাট অফ যে প্রচুর কিছু বলছে না, সেটা কিন্তু যাবে না, ঠিক আছে। এটা পুলিশের এক্সাম, তারপর মাঠ আছে। আর তার থেকেও বড় কথা, এবার যারা পাস করে যাবে না, 5 থেকে 6 গুণ ডাকবে, ঠিক আছে, 5 থেকে 6 গুণ মাঠে ডাকবে। যারা এটা পাস করে যাবে মাঠে, আমরা জানি যে 5টায় তিনটেই ধরে রাখো, 5টায় 3টে ক্যান্ডিডেট পাস করে। তো যারা পাস করে যাবে এটাতে ইন্টারভিউটা অনেক চান্স থাকবে তাদের কিন্তু হয়ে যাবে। এবার যেভাবে করাতে চাইছে তাতে কিন্তু অনেক মানে আশা থাকবে যে হয়ে যাওয়ার। সেরকমভাবে তুমি তোমার মানে সেই জায়গাগুলোকে ওয়ার্ক করো। অনেকটা দিন আছে, আমি বলবো না 100টা দিন কম টাইম, প্রচুর টাইম, প্রচণ্ড টাইম, ঠিক আছে। সবার সিলেবাস হয়তো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। যার যেটা কাজ করতে হয়, কোথায় কি কমিয়ে আছে লাগাও, মেহনত করো, ঠিক হয়ে যাবে। এই এখানে ভিডিও ওখানে ভিডিও বা এটা দেখো, আমি বলবো না যে দেখো না, বাট যে প্রতিদিন যারা ভিডিও ছাড়ছে, এই খবর তো মানে অনেক কিছু, মানে তারা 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 বলে, আলটিমেটলি ভিডিওর মধ্যে গিয়ে দেখি কিচ্ছু নেই। তো সেই সমস্ত কিছু না দেখে জিকের একটা ইউটিউবে দেখো বা আরও অনেক কিছু করো, কিন্তু লাগিয়ে দাও, তুমি তোমার 100% লাগিয়ে দাও, ঠিক আছে। এখনও 103-4 দিন আছে, 100 দিনই ধরে নিলাম আছে, ঠিক আছে। এই কাট অফ 70 যাবে, 80 যাবে, বাকিতি কাটা যাকে যে জানি না কারা বলছে বাকিতি কাটা বন্ধ, হ্যাঁ যেতে পারে, যদি বললাম তো, যদি মানে ট্রান্সপারেন্ট এক্সাম হয়, লিখে দিচ্ছি এরকম কাট অফ যাবে না, যারা এরকম ভয় দেখাচ্ছে, ঠিক আছে। সেরকমভাবে পড়ো, তুমি তোমার বেস্ট দাও, দেখবে তোমার একটা সিট হবেই, ঠিক আছে। লাস্ট পর্যন্ত থেকে যাও, যুদ্ধে প্রথম থেকে শুরু করেছো, যুদ্ধের লাস্ট দিন পর্যন্ত বা লাস্ট মুহূর্ত পর্যন্ত সেরকমই ডাটে থাকো, দেখবে তোমাকে কেউ হারাতে পারছে না, ঠিক আছে। তো চলো সবাই পড়ো, ভালো থাকো, এবং সবথেকে বড় কথা নিজেরও একটু খেয়াল রেখো। আর এমন নয় সবসময় দুঃখ করবে বা কিছু, একটু হাসি খেলো, ফ্যামিলির সাথে টাইম দাও, একটু বেরো বাড়ির থেকে, একটু বেরো কম আর কি, ঠিক আছে। এটাই, পড়াশোনা করো একদম ফাটিয়ে।
হ্যাঁ একদম কৃষ্ণাদি গুড ইভিনিং, ঠিক আছে? পড়াশোনা করো, জমকে মেহনত করো, ঠিক আছে? তুমি তোমার কমিয়া যেখানে আছে সেখানে কাজ করো, কাট অফ ক্লিয়ার হয়ে যাবে। তুমি তোমাকে টাইম দাও, দেখবে যেটুকু টাইম আছে হয়ে যাবে। আর যাওয়ার আগে এটা বলবো, যদি কেউ প্রথম দেখছো রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাকে দেখো প্রতিনিয়ত তাদেরকে অসংখ্য, বা নতুন যারা আছো তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, ঠিক আছে? আর যারা দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা আছো আমাদেরই ফ্যামিলি, তো পারলে একটা লাইক করে দিয়ে একটু কমেন্ট করে দিও। Thank you সবাইকে, ঠিক আছে?